হরে কৃষ্ণ।
সংসার দাবানললিঢলোক ত্রাণায় কারণ্য ঘন ঘনাত্তম প্রাপ্তস্য কল্যাণ গুণনবস বন্দে গুরু শ্রীচরণারবিন্দ।
মঙ্গল আরতি করার জন্য আমি কিন্তু এখানে চলে এসেছি গোপাল সোনার কাছে। আর গোপাল সোনাকে আমি শয়ন থেকে তুলে দিচ্ছিলাম। আর গোপালকে শয়ন থেকে তুলতে গেলে অনেকটা আদর করতে হয়, আদর না করলে আমার গোপাল সোনা কিন্তু একদম উঠতে চায় না। তাই বেশ করে আদর করলাম। আদর করার পর এবার ঘুম থেকে তুলে দেব আর মুখ ধুইয়ে দেব। আর এখন কি বলতো, হালকা হালকা কিন্তু ঠান্ডা আছে, খুব যে বেশি ঠান্ডা আছে তা না, মানে ঠান্ডা নেই বলা চলে, গরম গরম ভাব চলে এসেছে। যার কারণে এখন সকালবেলায় আমি কিন্তু স্নান করিয়ে দেব। স্নান করিয়ে একদম রেডি করিয়ে দেব, তারপরই আরতি শুরু করব বলে ঠিক করেছি। তো এখন দেখো আমি চোখ মুখটা ধুইয়ে তারপর মুছিয়ে দিলাম। এবার গোপালকে স্নান করিয়ে দেব। আমি একদম পুরো জল নিয়ে চলে এসেছি, হালকা গরম জল, একদমই কুসুম গরম জল নিয়ে স্নানটা করিয়ে দিয়েছি। এখন দেখো সিংহাসনে বসিয়ে দিয়েছি, ফুল টুল দিয়ে সাজিয়ে দিয়েছি ভগবানকে। আর দেখো এখনো কিন্তু আমার তুলসী পাতা অর্পণ করা হয়নি, আগে আরতিটা করে নেব, তারপর আমি তুলসীপত্র অর্পণ করব। আর সমস্ত কাজ আমি করে নিয়েছি। করে নেওয়ার পর এখন এসেছি ছাদে। দেখো আমি কিন্তু আগের ভিডিওয়ে বলেছিলাম যে আমাদের ছাদে এই যে শেড লাগানো হবে, তো এইখানে এইরকম লাগিয়ে দিয়েছে। আর ছাদটা দেখো পুরোপুরি ছায়া হয়ে গেছে, বেশ ভালো লাগছিল। আর দেখো আজকে আমার না বাড়িতে আমি থাকবো না, আমাকে যেতে হবে এক ফ্রেন্ডের বাড়িতে, ওরা আমাকে নেমন্তন্ন করেছে। আর দেখো নিচে ছাদ থেকে নিচে যে আমার মা এখানে বাঁধাকপি কাটছে। এই এখানে সমস্ত এই জমিটাই কিন্তু আমাদের। এখানে দেখো বাঁধাকপি লাগানো আছে, আর একটু দূরের দিকে ফুলকপি দেওয়া আছে। আর এই যে দেখতে পাচ্ছ এই দিকের গাছগুলো, এগুলো হচ্ছে গাজর গাছ, এখানে গাজরও লাগানো আছে, নোটে গাছ আছে, অনেক রকমের সবজি আমাদের চাষ করা হয়। মানে বলতে গেলে এই সময় আমাদের প্রচুর সবজি চাষ করা হয়। তো তারপর চলে গেলাম নিচে। নিচে গিয়ে দেখো এখানে ফুল গাছগুলোতে জল দিচ্ছিলাম। তো আমার বোন এসে বলছে আমি দেবো জল। তো আমি বললাম ঠিক আছে তুই দে, আমি তাহলে ভিডিও করে দিই, তুই তাহলে জল দিয়ে দে। তো আমার একটা কাজ কমে গেল, আর আমি তাড়াতাড়ি তাহলে রেডি হতে পারবো ওকে এই কাজটা দিয়ে। আমি তাড়াতাড়ি রেডি হতে চলে গেলাম, কারণ আমাকে যেতে হবে এখন আমার ফ্রেন্ডের বাড়িতে। তো ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
এখন আমি পৌঁছে গেছি আর ওদের বাড়ির বাইরে আর কি যেখানে সাইকেল রাখি সেখানে সাইকেল টাইকেল রেখে দিয়েছি। রেখে দিয়ে আমি ভাবলাম ডাকবো না, চুপি চুপি যাব, গিয়ে ওকে সারপ্রাইজ দেবো। তো আস্তে আস্তে করে আমি যাচ্ছিলাম আর ঘরে ঢুকে দেখছিলাম যে কে কে আছে। ঘরে ঢুকে দেখি ও বাবা, সে তো আমার বান্ধবী নেই, তার শাশুড়ি এসেছে আর এই যে তার পুচকে ভাগবত, এই যে দুজন মিলে এখানে খেলা করছিল। আর তারপর আমি চলে গেলাম আমার বান্ধবীর কাছে, এই যে পিঙ্কি এখানে বসে বসে আলু কাটছিল, রান্না করছিল। আহ তো এই যে নতুন আলু ছাড়াচ্ছে, আর কি বলছে শোনো তোমরা।
নতুন আলু তাই এরকম ভাবে খোলা ছাড়াচ্ছি,
নতুন আলু একদিক থেকে ভালো বল।
পুরো ছাড়িয়ে যায় কিন্তু, কিন্তু ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যায়, ওইটাই একটা বাজে।
হ্যাঁ, কি কি বলছো? কি নেবে? ফোন নেবে?
টাটা করে দাও তো,
ফোন নেবে? একবার রাধে রাধে বলো তো, রাধে রাধে বলো তো।
রাধে রাধে করে দাও তো, রাধে রাধে
রাধে রাধে। আসলে এই ছোট্ট ভাগবতের শরীরটা ভালো নেই, মানে ওর এমন একটা প্রবলেম আছে যেটার কারণে ও ঠিকমতো এখনো কথা বলতে পারে না, আর সব সময় ওর কাছে থাকতে হয়। তো কিন্তু ও খুবই হাসি খুশি আর খুবই সুন্দর। তো তোমরা এই যে গোপালের কাছে প্রার্থনা করো যাতে ও যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তারপর গোপালকে ভোগ নিবেদন করার জন্য পাশের এক মিষ্টির দোকান থেকে পুরোপুরি কিন্তু ভেজ এখানে একটা রোল কেনা হয়েছিল, মানে একটা নয় অনেকগুলি কেনা হয়েছিল, স্প্রিং পনির রোল এটার নাম। তো এটাই এখন গোপালকে নিবেদন করা হবে। আর সকালবেলা অবশ্য শুনলাম নাকি ও বাল্যভোগ নিবেদন করেছিল। এই গোপালটাই আসলেই আমার বান্ধবীর। তো ওই এখানে যে ভোগ নিবেদন করা হয়ে গেছে। তারপর আমরা একটু বাইরের দিকে গেলাম এই যে ভাগবতকে নিয়ে, আর ওকে বলছিলাম চুটকি বাজাও, দেখো কেমন চুটকি বাজাচ্ছে।
বাবা তুমি কি করছো গো? এবার রাধে রাধে করো। রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করো তো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করো। করবে না? টাটা করো। করবে না, করবে না, করবে না।
তারপর ভাগবতকে ওর দিদুনের কাছে দিয়ে এলাম। আর তারপর আমরা তিনজন এখানে এখন প্রসাদ পাবো বলে বসে পড়েছি। আর একটা একটা করে আমি আমরা এখানে প্রসাদ পাচ্ছিলাম। আর দুটো রেখেছি ওর দিদার জন্য আর একটা ওর দাদুর জন্য। তো আমরা এখানে তিনজন এখন প্রসাদ পেয়ে নেবো। আর এই পনির রোলটা খেতে সত্যি কথা বলতে আমাদের বেশ ভালো লাগে। প্রসাদ পাওয়ার পর আমরা বাইরের দিকে গেলাম। আর সেই সময় দেখো একজন এই যে মহিলা এখানে কিন্তু এই ভ্যান নিয়ে চলে এসেছে।
সবজি বিক্রি করতে। আর আমি আমার বান্ধবীকে জিজ্ঞাসা করছিলাম, তোদের এখানে এইভাবে কি সবজি বিক্রি হয়? বলছিল হ্যাঁ। আর দেখো আমাদের ওখানে কিন্তু এই ধরনের ভ্যানে করে সবজি বিক্রি করতে আসে না, কারণ আমাদের পুরো পাড়াটার সব মানুষই বলতে গেলে চাষবাস করে। তো সবার বাড়িতেই কম বেশি হলে আনাজ চাষ করা হয় জমিতে, তো সেখান থেকেই এগুলো আমরা পেয়ে যাই। আর যাদের চাষবাস করা হয় না তারা কিন্তু বাজার থেকে কিনে আনে। পাড়াতে সেরকম এরকম ভ্যানে করে কিছু বিক্রি করতে আসে না, মানে কিছু না মানে সবজি বিক্রি করতে আসে না, বাদ বাকি অনেক জিনিসই বিক্রি করতে আসে। তো এখানে দেখো একজন এখানে আলু কিনছিল, আর কত কম আলু কিনছিল। আমাদের কিন্তু বাড়িতে চাষের একদম বস্তা বস্তা আলু আছে। তো আমি ভাবছিলাম এই কুটি আলু কতদিন যাবে।
আমি তো ভগবানকে
ভগবানকে ধন্যবাদ জানাই যে আমার বাবা চাষবাস করে। আমার বাবা চাষবাস না করলে আমরা প্রতিদিন ফ্রেশ সবজি পেতাম না। তো এর জন্য আমি ভগবানকে সবসময় ধন্যবাদ জানাই। আর এখানে সবজি টবজি কেনার পর আমরা চলে গেলাম ঘরে, কারণ ভগবানকে ভোগ নিবেদন করা হয়ে গিয়েছিল আর আমরা এখন অন্নপ্রসাদ পাবো, তার জন্য আমরা বসে পড়েছি। আর কি কি আছে তোমাদের আজকে বলি।
সবজি
ডাল আছে, বাঁধাকপির পকোড়া, আলু ভাজা আর ফুলকপির একটা সবজি, আর অন্ন তো আছেই। আর দেখো অন্ন অনেকটা পরিমাণ বেশি দিয়ে ফেলেছে। আসলে পিঙ্কির মা তো জানে না যে বাড়িতে আমি কতগুলো অন্ন পাই, তো তার জন্য আমি কিছু অন্ন তুলে দেওয়ার পর প্রসাদ পেয়ে নিয়েছি। পেয়ে নেওয়ার পর একটু আমরা রেডি হলাম, হয়ে একটু বাইরের দিকে ঘুরতে বেরিয়েছি, কারণ আমরা কিছু ভিডিও শ্যুট করব, তার জন্য আমরা এখন তিনজন মিলে বেরিয়ে পড়েছি। আর এদের এখানে দেখো রাস্তার ধারে কত হাঁস আছে। আমাদের গ্রামে বাড়ি, কিন্তু হাঁস আমাদের গ্রামেতে নেই, কেন আমি জানি না। তো দেখো এখানে এদের এখানে আমি হাঁস দেখতে পেয়ে আমার বেশ ভালো লাগছিল, তাই হাঁসগুলোকে একটু এ করেছি। আর আমরা এখন ভিডিও কিভাবে কোথায় শ্যুট করব সেটা আমরা এখন ভাবছি, লোকেশন ঠিক করছি। তো কিছু ভিডিও শ্যুট করার পর আমরা এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছ এখন কলকে গাছ একটা দেখতে পেয়েছি, কলকে ফুলগুলো আমি পারছিলাম। যখনই আমি উঁচু থেকে কিছু পারতে যাই তখনই আমি বুঝতে পারি যে হাইট কম হলে কতটা প্রবলেম হয়। আর দেখো আমি তো ডালটা নাগালই পারছিলাম না, তারপর যা হোক করে এই ফুলগুলো পেলাম। পাওয়ার পর এই যে খুব বেশ মজা হচ্ছিল। আর আমি কোনো ফুল গাছ দেখলেই আমার ফুল পেড়ে নিয়ে সেটা আগে কানে গুঁজতে ইচ্ছে করে, আর সেরকমই এই কলকে ফুলগুলো পাড়ার পর আমি নিজের কানেও গুঁজেছি আর ওদেরকেও কানে গোঁজা করিয়েছি, মানে আমার সঙ্গে থাকলে ওদেরকেও আমার মতো তৈরি করে ফেলছি। তো সেই অনুযায়ী আমরা তিনজন এখানে কানে গুঁজে, আর এই যে দুটো আছে, দুটো তোমাদের জন্য, তোমরা যদি কেউ গানে দিতে চাও তাহলে চলে এসো। তো তারপর আমরা এই যে এখানে কিছু ভিডিও শ্যুট করছিলাম, আরও কিছু ভিডিও শ্যুট করেছি যেগুলো ভিডিও ক্যামেরা অন করা ছিল কিন্তু ভিডিও অন ছিল না। তো তারপর আমরা বাড়ি চলে এসেছিলাম, আর আমার এবার বাড়ি যেতে হবে। তো সবাইকে আমি এখানে টাটা করে দিচ্ছিলাম। আর এই যে পিঙ্কির বোন আমাকে একটু আগিয়ে দিতে যাচ্ছিল আমার সাইকেলে করেই।
ওর মাসিকে দেখলেই ওর আনন্দ হয়ে যায়।
টাটা Tata tata.
Tata করে দাও, টাটা করে দাও। ও।
চ আমরা চলে যাই।
তো ওদের বাড়ির সবাই দেখো আমাকে রাস্তায় কিন্তু আগিয়ে দিতে এসেছে। আর ওদের বাড়ির সবাই সত্যি কথা বলতে খুবই ভালোবাসে। তো তারপরে এখন চলে যাচ্ছি। আর এখন যেতে যেতেও আবার রাস্তায় একটু আগিয়ে দেখতে পেলাম একটা কাগজ ফুলের গাছ। আর তোমাদেরকে তো আমি বলেইছি আমার ফুল গাছ দেখলেই সেখান থেকে ফুল নিতে ইচ্ছা করে। আসলে এটা যাদের ফুল গাছ তারা আজকে বাড়িতে নেই, তাই জন্য ও বললো চলো দুটো ফুল তুলেই নিই। তো আমাকে কিছু ফুল দিল, তারপর আমি বেরিয়ে গেলাম। আজকের ভিডিওটা এখানেই। হরে কৃষ্ণ হরি বল।